ওই তোকে আগের দিন যে লাড্ডুটা দিয়েছিলাম, খেয়েছিলিস?
হ্যাঁ, খেয়েছিলাম।
আচ্ছা গুড। দেন কালকে টিউশনে যে বিস্কুটের প্যাকেটটা দিয়েছিলাম, খেয়েছিলিস ওটা?
হ্যাঁ খেয়েছিলাম, কিন্তু তুই এগুলো জিজ্ঞাসা করছিস কেন?
গুড, কাজ হয়েছে তাহলে।
কি বলছিস বুঝলাম না।
আচ্ছা তুই আমাকে I love you বল একবার।
I love you Tanmoy, আমি তোকে খুব ভালোবাসি।
আমিও তোকে খুব ভালোবাসি। ঠিক আছে, তুই এবার তোর বয়ফ্রেন্ডকে ব্লক করে আমাকে স্ক্রিনশট করে পাঠা।
এই যে।
বাহ, গুড। এবার তুই তোর ফেসবুকের আইডি পাসওয়ার্ডটা বল। গুড। এবার তোর বেস্ট ফ্রেন্ড অর্পিতার নম্বর দে।
এই যো।
ঠিক আছে, এবার তোর পিকচার পাঠা আমাকে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
গুড। এবার তোর ফোন পেতে যা টাকা আছে সব আমাকে পাঠা।
এই যে দেখ, পাঠালাম।
Thank you baby. এবার তোর বাবার debit card number, expiry date, CVV number বল। দেখ তোর বাবার ফোনে ওটিপি গেছে, ওটা বল। গুড। বাই the way, তুই শয়তান মুভি দেখেছিস?
না, কিন্তু কেন?
কালা জাদুকে বিশ্বাস করিস নাকি?
না না, ওগুলো ফালতু হয়, আমি একদমই বিশ্বাস করি না।
ওকে, আজ বিকালে তোর বাড়ির দলিল, তোর মায়ের সব গয়নাপত্র একটা ব্যাগে ভরে নিয়ে আসবি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কোথায় আসতে হবে?
তোদের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে পুরনো রাজবাড়িটার কাছে।